পুরো সম্পূর্ণ টিভি দিয়ে ভরা। যেহেতু 11-11 ক্যাম্পেইন চলতেছে, এক পিস নেবেন পাইকারি পাবেন, 64 জেলায় ডেলিভারি ব্যবস্থা আছে। ঢাকার ভিতরে ক্যাশ অন হোম ডেলিভারি বা গুগল টিভি পারচেস করবো, বাট বাজেট আমাদের কম, অনলি 1000 টাকা বাড়াবেন স্মার্টের থেকে, আপনারা গুগল টিভি পেয়ে। 30 ইঞ্চি যে নতুন প্রোডাক্টগুলা সেগুলো স্টকটা একটু দেখান। শুধু এখানেই কিন্তু শেষ না, আপনি যদি ভিতরে আসেন, হ্যাঁ ভিতরে আসলে দেখবেন যে পুরো জায়গাটাই কিন্তু ভরা আছে।
ভিতরে আরো আছে
এখন কিন্তু সরাসরি 64 জিবি পেয়ে যাবেন।
ভাই রে ভাই, 64 জিবি দিয়ে দিচ্ছে টিভিতে।
হ্যাঁ, আমি যেই প্রাইসে দিব কোনো কোম্পানি আদৌ এই প্রাইসে দিতে পারবে না, 60% ডিসকাউন্ট পাবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু চলে আসছি একদম গোডাউনে ভিশন অফিসিয়ালের। এখানে কিন্তু আজকে 11-11 ক্যাম্পেইন চলবে, একদমই মিস করা যাবে না, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকেন। আসলাম ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই এই মুহূর্তে আমরা কিন্তু ওয়্যার হাউসে আছি। এটা কিন্তু ভিশনের আমাদের যে টেলিভিশন 32 ইঞ্চি যে নতুন প্রোডাক্টগুলা সেগুলো স্টকটা একটু দেখান।
অবশ্যই
শুধু এখানেই কিন্তু শেষ না, আপনি যদি ভিতরে আসেন, হ্যাঁ ভিতরে আসলে দেখবেন যে পুরো জায়গাটাই কিন্তু ভরা আছে।
ভিতরে আরো আছে।
একটু সামনে আসেন দেখেন, হ্যাঁ এই সাইডে একটু দেখাই দেন, এখানে যা আছে পিছনে এই যে দেখেন নিচে সব কিন্তু শুধু টিভি দিয়ে ভরা।
আচ্ছা দেখেন, আজকে কিন্তু স্টক দেখাচ্ছি, আর সবই তো স্টক ভাইয়া,
শুধু এখানেই না ভাই, আরো একটু সামনে আসেন
টিভি দিয়ে ভরা, রাইট ভাই, আমাকে তো একদম ভিতরে নিয়ে যাচ্ছে ভাইয়া। ওরে ভাই রে ভাই,
ভাই, দেখেন এইখানে ডান সাইডে বাম সাইডে দুই সাইডে যা দেখবেন, এই যে দেখেন এদিকে অবশ্যই ঢুকতে পারবেন ভাই।
ভাই আমি কি ঢুকতে পারবো? এই দেখেন স্টক দেখেন, my god,
এই যে দেখেন কি পরিমাণে স্টক, ডান সাইডে বাম সাইডে পুরো সম্পূর্ণ টিভি দিয়ে ভরা। যেহেতু 11-11 ক্যাম্পেইন চলতেছে, এক পিস নেবেন পাইকারি পাবেন, 64 জেলায় ডেলিভারি ব্যবস্থা আছে। ঢাকার ভিতরে ক্যাশ অন হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে সদর পর্যন্ত ডেলিভারি।
delivery.
ইনশাল্লাহ এই ভিডিও দেখে যারা প্রোডাক্ট অর্ডার করবেন বা শপে আসবেন, একবারে এক পিস নিলেও পাইকারি পাবেন। দোকানদার 10 পিস নিলে যেই রেট, আপনি এক পিস নেবেন সেই একই রেট। একটু সামনে আসেন, দেখায় দেন দুই সাইডের।
ওকে, আমরা সামনে যাচ্ছি, মানে প্রোডাক্ট দেখেন ভাই, আমি সামনে এসে আর কি দেখাবো, আমি পিছনে যাই আপনারা প্রোডাক্ট দেখেন, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখেন দুই সাইডের প্রোডাক্টগুলো একটু দেখায় দেন।
সো তাহলে সাথেই থাকেন ইনশাআল্লাহ। আজকে 11-11 অফার আমরা রান করব ভাই।
হ্যাঁ এখানে কি কি টিভি আছে এবং হচ্ছে সবগুলো আমরা ডিসপ্লে সেন্টারে দেখিয়ে দিব, কত টাকা প্রাইস, কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন, একবার সবকিছু আপনাদেরকে এখন ডিটেলস বলে দিব।
ওকে ওকে আসলাম ভাই, গোডাউনের পার্ট শেষ, 11-11 অফার আজকে দিব বলছি, দেরি করব না, আজকে 11-11 অফার রান করেন। এর আগে লোকেশনটা বলেন
অবশ্যই। হ্যাঁ আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 11 কালশিমোড় বাস স্ট্যান্ড, আসলেই কিন্তু আমাদের শপটা পাবেন। আর বাংলাদেশের ভিতরে দ্বিতীয় অন্য কোন একটা শোরুমে এত বড় ডিসপ্লে সেন্টার কিন্তু আপনি কখনোই পাবেন না। আপনি আমাদের যেইভাবে স্টকটা দেখছেন সব থেকে বেশি, আমাদের ডিসপ্লে সেন্টারটাও কিন্তু সব থেকে বড়।
সিরিয়াসলি। বড়।
আর আমরা কিন্তু শুধু স্টক পর্যন্তই সীমিত না, এবং স্টকে যতগুলো টিভি দেখছেন যা যা মডেল আছে, আপগ্রেড যে মডেলগুলো আছে এবং হচ্ছে রিজনেবল প্রাইসে, এই সবগুলো টিভি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনি যখন আসবেন চাইলে কিন্তু লাইভ লোকেশন, আমাদের হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন নিয়ে আমাদের সরাসরি শপ ভিজিট করতে পারেন। এই যে দেখেন মেইন রোডের সাথেই কিন্তু আমাদের এই শপটা।
আর এখানে আসলে এক পিস প্রোডাক্টও যদি নেন সেক্ষেত্রে কিন্তু আপনি একেবারে পাইকারি মূল্যে পেয়ে যাবেন। একজন দোকানদার উনি 10 পিস নিলে যেই রেট থাকবে, আপনি এক পিস নিলে সেম একই রেটে পেয়ে যাবেন। আর আজকে আমরা সর্বপ্রথম যে টেলিভিশনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের একটা বেসিক টেলিভিশন। যারা কিনা চাচ্ছেন যে ভাই একটা বেসিক টেলিভিশন পারচেস করবেন, সেটা হচ্ছে আপনার সিসি ক্যামেরার মনিটর অথবা আকাশ পেন ড্রাইভ দিয়ে ব্যবহার করবেন বা ডিশ ব্যবহার করবেন, তাদের জন্য আজকে প্রাইস থাকবে অনলি 13,500 টাকা।
13,500 টাকায় ভিশনের টিভি।
হ্যাঁ, এরপরে যারা কিনা চাচ্ছেন যে ভাই আমরা তো এখন আপডেট মডেল চাচ্ছি, সেক্ষেত্রে একটা স্মার্ট টেলিভিশন চাচ্ছি, তাদের জন্য কিন্তু মানে খুবই অল্প টাকার মধ্যে স্মার্ট টেলিভিশন আমরা ব্যবস্থা রেখেছি।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে টেলিভিশনটা দেখতেছেন, এটা কিন্তু ভিডিও কোয়ালিটিটা দেখতে একবারে QLED এর মতো দেখতে দেখায়, কিন্তু এটা হচ্ছে একটা স্মার্ট টেলিভিশন। মডেলটা একটু দেখাই দেন, মডেলটা হচ্ছে 32CS24। আর এইটার ওএস পাচ্ছেন আপনারা কোয়ালিটা সুপারফাস্ট ওএস, এবং সাথে থাকবে Prime Video, YouTube, App Store, screen share, HD ready এবং থাকবে কিন্তু HDMI। এইটার সাথেও আপনি 2 বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি সহ 64 জেলায় কিন্তু নিজ এলাকায় বৈশা সার্ভিস পাবেন।
এইচডিএম
প্রোডাক্ট থাকবে আপনার, সার্ভিসের দায়িত্ব থাকবে কোম্পানির।
কোম্পানি,
এই টেলিভিশনটা যারা কিনবেন ভাই অনলি 16,900 টাকায় পাবেন।
জাস্ট 16,900 টাকায় smarttv.
হ্যাঁ, এইটার কোম্পানি এমআরপি দেওয়া আছে 22,500 টাকা, বাট আমাদের থেকে পারচেস করবেন অনলি 16,900 টাকায়।
আর এটা হচ্ছে আজকের স্পেশাল 11.11 অফারের প্রথম প্রাইস।
অবশ্যই।
ওকে, তারপর
এরপরে যারা কিনা চাচ্ছেন যে ভাই আমরা গুগল টিভি পারচেস করব বাট বাজেট আমাদের কম, অনলি 1000 টাকা বাড়াবেন স্মার্টের থেকে, আপনারা গুগল টিভি পেয়ে যাবেন অনলি 1000 টাকা।
1000 বাড়ালে গুগল টিভি।
এই যে দেখেন ভাই, আগে পিকচার কোয়ালিটিটা দেখেন, এটা ভিডিও ফুটেজ নিয়ে ভাই কোনো বলার কিছু নাই। আপনার রিজনেবল প্রাইসের ভিতরে সব থেকে মানে কোয়ালিটিফুল সম্পূর্ণ একটা গুগল টেলিভিশন।
এক কথায় ডিসপ্লের কোনো কমপ্লেন নেই ভাই।
মডেলটা একটু দেখাই দেন, মডেলটা হচ্ছে 32Z20 Optima, আর সাথে পেয়ে যাবেন Google Assistant, Prime Video, Chromecast, YouTube, Netflix, Dolby audio sound system, Bluetooth, Google certify. 2 বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি সহ 64 জেলায় নিজ এলাকায় সার্ভিস পাবেন। 1.5 জিবি র্যাম থাকবে, 8 জিবি ইন্টারনাল থাকবে, রিমোট ভয়েস থাকবে। এইটা যারা পারচেস করবেন এমআরপি হচ্ছে 25,300 টাকা, বাট আমরা আপনাদের থেকে নিচ্ছি অনলি 17,900 টাকা। অনলি 17,900 টাকায় গুগল টিভি পেয়ে যাচ্ছেন।
17,900 টাকা। ঠিক আছে,
আমাদের এটা হচ্ছে একটা অফিসিয়াল শোরুম, এখানে প্রত্যেকটা বিল কিন্তু সফটওয়্যারের মাধ্যমে হবে, কোম্পানির সফটওয়্যারের মাধ্যমে। আপনি যখন বিলটা কমপ্লিট করবেন দেখবেন যে সাথে সাথে আপনার ফোনে কোম্পানির পক্ষ থেকে একটা SMS চলে যাবে।
আচ্ছা
এরপরে হচ্ছে ভাই রিজনেবল প্রাইসের ভিতরে গুগল টেলিভিশন, যেটার স্টকটা আপনাদেরকে দেখিয়েছি, কালো কালো যে হ্যাঁ বক্সগুলো ছিল সেগুলো কিন্তু সব QLED technology television.
দেখাইছি, হ্যাঁ,
অনেক কোম্পানি আছে যাদের হচ্ছে 32 ইঞ্চি QLED কিনতে গেলে কমপক্ষে 25 থেকে 28 হাজার টাকা বাজেট প্রয়োজন হয় ডিসকাউন্টের পরে।
আচ্ছা,
আজকে আমি 22,000-এর নিচে QLED technology television দেবো
মানে 32 ইঞ্চির মধ্যে 22,000-এর নিচে দিবেন।
ভাই।
QLED 21-এর নিচে, নাইস,
21-এর নিচে দিব, 21-এর নিচে পাবেন। মডেলটা একটু দেখাই দেন। মডেলটা হচ্ছে 32 Q10S 32 ইঞ্চি। আর এটার সাথে পেয়ে যাবেন Netflix, YouTube, Prime Video, Chromecast, Dolby audio sound system, Bluetooth, Google certify, 3 বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি সহ 64 জেলায় সার্ভিস পাবেন। আর এটাতে 1 জিবির সাথে 8 জিবি ইন্টারনাল স্টোর থাকবে। এবং ভাই পিকচার কোয়ালিটির কথা বলে তো লাভ নাই, যেহেতু QLED technology, quantum light emitting diode ব্যবহার করা হয়েছে, পিকচার কোয়ালিটি 100-এ 100 পাবেন।
রাইট,
এইটা যারা নেবেন এমআরপি 28,500 টাকা, যেহেতু বলছি 21-এর নিচে দিব, 20,900 টাকা পাবেন, অনলি 20,900 টাকা পেয়ে যাবেন।
20,900 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, নাইস।
এরপরে হচ্ছে আমরা যে টেলিভিশনটা দেখাবো, এটা হচ্ছে এক কথায় জাপানিজ কোয়ালিটি একটা টেলিভিশন। যারা কিনা চাচ্ছেন লং লাস্টিং সার্ভিস এবং কিন্তু হচ্ছে আপনি সকাল 6টা থেকে শুরু করে রাত্রে 12টা 1টা পর্যন্ত চালিয়ে রাখতে পারবেন, ফুল সাউন্ড দিয়ে রাখবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, নন স্টপ চলবে?
এইটা ব্যবহার করে বেশি কারা জানেন ভাই?
কারা?
এলাকার চায়ের দোকান। কারণ চায়ের দোকানে ফুল সাউন্ড না দিলে হয় না। সকাল 10টা থেকে, মানে সকাল 6টা থেকে শুরু করে রাত্রে 1টা 12টা পর্যন্ত অন্য কোনো কোম্পানির টিভি চলবে না, শুধুমাত্র এই টিভিটা চলবে।
চলতেই থাকে। আচ্ছা,
যারা একবার নিচ্ছেন তাদের আত্মীয় স্বজনের যদি প্রয়োজন হয় তারা কিন্তু এই টিভিটাই সাজেস্ট করে। মডেলটা হচ্ছে 32 E50S, সাথে থাকবে Netflix, YouTube, Prime Video, Chromecast, Dolby audio sound system, Bluetooth, Google certify, 4 বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি, 64 জেলায় সার্ভিস পাবেন। 1.5 GB RAM, 8 GB internal store, remote voice.
Remote voice
এটা যারা নেবেন এটার খুচরো মূল্য 29,500 টাকা, বাট আমাদের থেকে যদি পারচেস করেন সেক্ষেত্রে এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 21,500 টাকা।
21,500 টাকা।
অনলি 21,500 টাকা E50S পেয়ে যাবেন।
ঠিক আছে, ওকে,
এরপরে যারা কিনা চাচ্ছেন যে ভাই বাজেট কম বাট 43 ইঞ্চি QLED এর প্রয়োজন, তাদের জন্য হচ্ছে আমাদের এই যে দেখেন আকর্ষণীয় একটা টেলিভিশন। এটা কিন্তু চাইলে আপনি অল্প জায়গার মধ্যেও সেট আপ করতে পারবেন।
সেট করতে পারেন, কারণ স্পেসটা দেখেন কতটুকু অল্প জায়গাতে।
হ্যাঁ, একবার অল্প জায়গায়, ফর এক্সাম্পল কিন্তু আমরা এটার উপরে রাখছি যাতে করে আপনার অল্প জায়গা থাকলে আপনি এটাকে স্টেবল করতে পারেন বা টেবিল স্ট্যান্ড করে রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
মডেলটা একটু দেখাই দেন। মডেলটা হচ্ছে 43 Q10S, আর সাথে থাকবে Netflix, YouTube, Prime Video, Chromecast, Dolby audio sound system, Bluetooth, Google certify. আমাদের প্রত্যেকটা টেলিভিশনে eye protection, Bluetooth, Dolby audio sound system, Google certify প্রত্যেকটার সাথেই থাকবে। আপনি কার্টনের ভিতরে গুগল সার্টিফাই লাইসেন্স নাম্বার দেখে তারপরে পারচেস করবেন। এটার সাথে একটা নতুন ফিচার, একটা হচ্ছে নতুন ফিচার বলতে কি, আগে কিন্তু এটা হচ্ছে 1 জিবির সাথে 8 জিবি ছিল ইন্টারনাল, এখন কিন্তু সরাসরি 64 জিবি পেয়ে যাবেন।
হ্যাঁ, ভাই রে ভাই, 64 জিবি দিয়ে দিচ্ছে টিভিতে,
হ্যাঁ, 1 জিবির সাথে 64 জিবি পেয়ে যাবেন। এই টেলিভিশনটা যারা নেবেন এটা বর্তমানে খুচরো মূল্য হচ্ছে 39,900 টাকা, বাট আমাদের থেকে যদি পারচেস করেন অনলি 28,500 টাকা পাবেন।
28,500 টাকা এক্সক্লুসিভলি, ভুলে গেলে চলবে না, 11/11 অফার।
হ্যাঁ, 28,500 টাকায় ইনশাল্লাহ। যারা আজকের ভিতরে অফার মানে অর্ডারটা কনফার্ম করবেন, আগামীকালকের ভিতরে প্রোডাক্ট পেয়ে যাবেন, সমস্যা নেই।
ওকে, সমস্যা নাই।
ঢাকার ভিতরে থাকবে ক্যাশ অন হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে সদর পর্যন্ত ডেলিভারিটা ফ্রি থাকবে।
এরপরে যারা কিনা চাচ্ছেন যে ভাই আরো একটু হাই কোয়ালিটির নেবেন, প্যানেলটা 4K থাকতে হবে, তাদের জন্য হচ্ছে এই টেলিভিশনটা। এটা কিন্তু আমাদের অনেক ভাইরা আছে যারা কিনা হচ্ছে রোবট টিভি নামে চিনেন।
রোবট টিভি,
হ্যাঁ, কারণ হচ্ছে এটাতে কিন্তু রিমোট যদি হাতের কাছে নাও থাকে, আপনি মুখের ভয়েসের মাধ্যমে এই টিভিটাকে কন্ট্রোল করতে পারবেন। এটা মডেলটা একটু দেখিয়ে দেন। মডেলটা হচ্ছে 43 RN1 Galaxy Pro, সাথে থাকবে 4K কিন্তু একটা প্যানেল আছে যেটা হচ্ছে আলট্রা HD, এবং সাথে পেয়ে যাবেন Google Assistant, Prime Video, Chromecast, YouTube, Netflix, Dolby audio sound system, Bluetooth, Google certify. 4 বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি সহ 64 জেলায় কিন্তু একবারে হোম সার্ভিস পেয়ে যাবেন। পণ্য থাকবে আপনার, কিন্তু সার্ভিসের দায়িত্ব কিন্তু সম্পূর্ণ কোম্পানির কাছে। আপনার যেই কোনো সমস্যা হোক না কেন জাস্ট কমপ্লেন করবেন, কোম্পানির লোক আপনার বাসায় চলে যাবে।
কোম্পানি থাকবে,
এটার সাথে 4 বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি পাবেন, 64 জেলায় হোম সার্ভিস পাবেন, 2 GB RAM, 32 GB internal storage, remote voice, without remote voice. ভাই, এটা যারা নেবেন সোনায় সোহাগা, কারণ হচ্ছে এতটা পরিমাণে রিজনেবল থাকবে এটা যা বলার বাইরে।
সোনাই সোহাগা,
এমআরপি 49,900 টাকা, ডিসকাউন্ট প্রাইস 34,900,
34,900 টাকায় চলে আসছে, চিন্তা করছেন?
34,900 টাকা পেয়ে যাবেন।
তো এইটা কিন্তু ভাই সব জায়গায় পাবেন না, ভাইয়ারা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছে।
আপনাদেরকে যে টেলিভিশনটা দেখাবো এইটা হচ্ছে 2026 সালের একটা মডেল, যেটা কিনা হচ্ছে 2025 সালের শেষে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু নতুন একটা সিরিজ, নতুন একটা মডেল। এই মডেলের ভিতরে নতুন যা যা আপনি পাবেন সেটা হচ্ছে এর আগে কিন্তু 60 হার্টজ ছিল, বাট এখন কিন্তু সরাসরি 120 হার্টজ রিফ্রেশ রেট পাবেন। এর আগে ছিল গুগলের ভার্সন 11, এখন পেয়ে যাবেন 14।
14, 14,
হ্যাঁ, এইটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে কোয়ান্টাম লাইট ইমিটিং ডায়োড, যেখানে আপনার যতটুকুন আলোর প্রয়োজন সে ততটুকুন আলো দিয়ে কিন্তু আপনার পিকচার কোয়ালিটিটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলবে। মডেলটা একটু দেখাই দেন। মডেলটা হচ্ছে 43 RQ1 Galaxy Pro 4K UHD and QLED technology plus. এটার সাথে পেয়ে যাবেন Google Assistant, Netflix, YouTube, Prime Video, Chromecast, Dolby audio sound system, Bluetooth, Google certify. 4 বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি সহ 64 জেলায় কিন্তু আপনি একেবারে হোম সার্ভিস পেয়ে যাবেন। ভাই, যখন অন্যান্য কোম্পানি 32 থেকে 43-এ শিফট হয়, আপনার প্যানেলের ওয়ারেন্টিটা কিন্তু কমায় দেয়, কিন্তু আমাদের 32 থেকে শুরু করে 75 সবগুলোর ভিতরে 4 বছর পাবেন।
4 বছর থাকবে। ওকে,
4 বছরের ভিতরে প্যানেল মাদারবোর্ড কোনো সমস্যা হবে, কোম্পানি প্যানেল মাদারবোর্ড চেঞ্জ করে দিবে আপনাকে, এক কথায়।
এক কথায় ঠিক আছে।
এইটা যারা নেবেন ভাই, এমআরপি হচ্ছে 51,900 টাকা, 52,000 টাকা। আমার কাছ থেকে নেবেন 37,500 টাকা পাবেন।
37,500 টাকা।
অনলি 37,500 টাকায় আর কিউ সিরিজের 43 ইঞ্চি পেয়ে যাবেন।
ওকে,
এরপর যারা কিনা চাচ্ছেন যে ভাই আপনাদের আরেকটু বড় টিভি লাগবে, তাদের জন্য হচ্ছে আর কিউ সিরিজের 50 ইঞ্চি টেলিভিশন।
50 ইঞ্চি, জাস্ট বড় না, এটা কিন্তু ইউনিক একটা সাইজ।
হ্যাঁ, 50 ইঞ্চি। হ্যাঁ, মডেলটা একটু দেখায় দেন। 50 inch RQ1 Galaxy Pro 4K UHD and QLED plus, সাথে পেয়ে যাবেন Google Assistant, Prime Video, Chromecast, Dolby audio sound system, Bluetooth, Google certify. 4 বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি সহ 64 জেলা হোম সার্ভিস পাবেন। আপনার 2 GB RAM, 32 GB internal store, 120 hertz refresh rate, version পাবেন 14, একবারে লেটেস্ট আপডেট মডেল।
50 ইঞ্চি যারা নেবেন ডিসকাউন্ট প্রাইস অনলি 53,900 টাকা। আরও 5টা কোম্পানি আপনি যাচাই বাছাই করেন, তারপরে আমাদের কাছে আসেন।
53,900। ওকে,
অন্যান্য সব কোম্পানির থেকে আমাদেরটা একবারে রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন।
ঠিক আছে।
এরপরে হচ্ছে 55 ইঞ্চি ভাই, 55 ইঞ্চি দুইটা সিরিজ পাবেন, PQ series আর কিউ সিরিজ, দুইটাই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
55 ইঞ্চি,
2 GB RAM, 32 GB internal remote voice, without remote voice, 4 বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি, 64 জেলা হোম সার্ভিস। যেই কোনো মডেল নেন, PQ1 অথবা RQ1, দুইটা কিন্তু আমাদের কাছে সেম প্রাইস থাকবে। অন্যের কাছে বেশি কম থাকতে পারে, আমাদের কাছে সেম প্রাইস। যদি PQ নেন সেক্ষেত্রে এটাও ডিসকাউন্ট প্রাইস থাকবে 61,900। যদি RQ নেন এটাও কিন্তু 61,900 টাকায়। 64 জেলায় কিন্তু ডেলিভারি ব্যবস্থা আছে। এটা হচ্ছে কথাবার্তার মাধ্যমে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে ভাই 60 ইঞ্চি টেলিভিশন।
60 ইঞ্চি,
হ্যাঁ, 60 ইঞ্চি ভাই, এটা কিন্তু একটা আনকমন ইঞ্চি, কারণ হচ্ছে অনেকে আছে বা ঢাকা শহরে নতুন ফ্ল্যাট কিনছেন, বাট আপনাদের জায়গা সংকটের কারণে কিন্তু আপনারা ক্যাবিনেট করছেন 60 ইঞ্চি, বাট কারোর কাছে টিভি পাচ্ছেন না, তখন কিন্তু 55 লাগাইলে ছোট দেখা যাবে বা খারাপ দেখা যাবে।
60। আর মজার বিষয় হচ্ছে ভাই, যারা অ্যাকচুয়ালি এই ধরনের সেটআপ করে ওরা চায়না টিভি নেয় না, ব্র্যান্ডে খোঁজে, আর ব্র্যান্ডে পাওয়া টাফ।
হ্যাঁ, ওরা ব্র্যান্ড টিভি নিতে চায়। আমাদের কাছে পাবেন 60 ইঞ্চিও পাবেন, 65 ইঞ্চিও পাবেন, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল, নতুন সিরিজের পেয়ে যাবেন। যা এটার ভিতরে কিন্তু 4 বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি সহ 64 জেলা হোম সার্ভিস, একবারে লেটেস্ট যে মডেল আছে 60 ইঞ্চি RQ1 Galaxy Pro, সেই সিরিজের কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু QLED plus. আর আমাদের প্রত্যেকটা টেলিভিশনের সাথে Bluetooth, eye protection, Dolby audio sound system এবং ডলবি ভিশন এবং কিন্তু আরো যে মানে আপডেট সার্ভিসগুলো আছে সবগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে। 4 বছরের panel parts warranty, 2 GB RAM, 32 GB internal, remote voice, without remote voice, সব ধরনের ফিচার্স থাকবে। 60 ইঞ্চি যারা নেবেন ভাই উড়াদুরা ডিসকাউন্ট থাকবে।
উড়া ধুরা ডিসকাউন্ট
ভাই অন্যান্য যদি কোম্পানিতে কিনতে যান আপাতত কত টাকার মতো অ্যারাউন্ড বাজেট করতে হবে 60 ইঞ্চি?
ভাই, 60 ইঞ্চি করতে হলে লাখ টাকা চিন্তা করতে হবে।
ভাই আপনাকে দিব 69,900 টাকায়।
জাস্ট 69,900 টাকা।
হ্যাঁ, 65 ইঞ্চি যারা নেবেন এটার এমআরপি কিন্তু 1,05,000 টাকা ছিল, কোম্পানি কমায় আপনাকে 96,900 টাকায় দিচ্ছে। আপনি আমার কাছে আসেন 74,900 টাকায় পাবেন।
তো এই জন্যই বলছি ভাই, ব্ল্যাক ফ্রাইডে মিস করা যাবে না, 11/11 অফার।
হ্যাঁ, এরপরে ভাই এমন একটা টেলিভিশন দেখাবো যেইটা আপনি যদি দেখেন অন্য টেলিভিশন ভালো লাগবে না, একটা কারণেই যে ভাই আমার বাজেট নিয়ে সমস্যা নাই, কিন্তু টিভি সব থেকে আলাদা হতে হবে।
ভাই শুরু করেন।
একটু দেখেন ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন। এইটা হচ্ছে আমাদের হ্যাঁ OLED সিরিজের একটা টেলিভিশন, যেটা হচ্ছে অর্গানিক লাইট এমিটিং ডায়োড ব্যবহারকৃত একটা টেলিভিশন।
ডিসপ্লে একদম টপ নচ।
মডেলটা হচ্ছে 55 P7S Pico Pixel 4K UHD। এইটাতে OLED একটা প্যানেল ব্যবহার করা হয়েছে এবং সাথে পাবেন Google Assistant, Prime Video, Netflix, YouTube এবং সব ধরনের ফিচার্স অ্যাভেলেবেল পাবেন। ভাই একটা আশ্চর্য বিষয় হচ্ছে এই OLED technology টেলিভিশনে কিন্তু 4 বছরের প্যানেল পার্টসের ওয়ারেন্টি থাকবে।
4 বছর মানে রিল্যাক্সে থাকতে পারবেন ভাই, 4টা বছর।
ভাই শুধু এই পর্যন্তই কিন্তু শেষ না, এই টেলিভিশন যারা নেবেন ভাই, সারা বাংলাদেশের যতগুলো ব্র্যান্ড, বাহিরের যতগুলো ব্র্যান্ড, দামের ভিতরে আমি সবাইকে ছাড়িয়ে যাবো ইনশাল্লাহ।
আরো কি দিচ্ছে?
আমি যেই প্রাইসে দিব কোনো কোম্পানি আদৌ এই প্রাইসে দিতে পারবে না। 60% ডিসকাউন্ট পাবেন,
এত স্লিম একটা টিভি, অ্যামোলেড ডিসপ্লে, 60% মানে 60%, 60% প্লাস ডিসকাউন্ট।
60% প্লাস। 2,90,000 টাকা এমআরপি, ডিসকাউন্ট প্রাইস 1,25,000 টাকা।
চমৎকার।
এছাড়াও যদি কেউ 75 ইঞ্চি নিতে চান, স্টকে অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নাই। এটার এমআরপি 1,45,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 1,09,900 টাকা।
আচ্ছা ঠিক আছে। তো আসলাম ভাই, তো অনেকগুলা বাছাইকৃত টিভি দেখাচ্ছেন আজকে, আর প্রত্যেকটাতেই ধামাকা অফার দিচ্ছেন ইনশাল্লাহ, হোপফুলি সবার পছন্দ হবে।
অবশ্যই ইনশাল্লাহ। ভাই পছন্দ না হওয়ার পিছনে কোনো কারণ নাই।
তো ভাই দিন শেষে ভাই টিভি তো সবারই পছন্দ হয়, প্রাইজের একটা ফ্যাক্ট থাকে না। সো
আমাদের এখানে আসলে যদি টিভি কেনার আশায় আসেন, আপনাকে খালি হাতে যেতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ভিডিও শেষ করে দিব, অ্যাড্রেসটা আবার একটু রিমাইন্ড করে দেন
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 11 কালশিমোড় বাস স্ট্যান্ডে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যে নাম্বারে স্ট্যান্ডে নেমে ফোন দিলে আমাদের একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করবে। চাইলে হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন নিয়ে সরাসরি শপ ভিজিট করতে পারবেন।
ইনশাল্লাহ। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।